আসসালামু আলাইকুম। আজকে অনেক হাই কোয়ালিটির ম্যাক্সি নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেকেই ভাবে ম্যাক্সি মানেই যেন কেমন, মানে ভালো হবে না মেবি। তো আজকে খুব সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে এসেছি। দেখেন হাতের কাজের ম্যাক্সি, দেখেছেন? হাতের কাজের ম্যাক্সি থাকবে, অ্যারাবিয়ান ম্যাক্সি থাকবে, একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে ম্যাক্সি থাকবে। এগুলো দেখাবো আমরা একে কর্পোরেশন থেকে। কিছু অ্যাপ্লিকের হাতের কাজের ম্যাক্সি থাকবে, এই যে দেখেন। সো আশা করছি ফুল ভিডিওটা ভালো লাগবে আপনাদের। খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, এই যে দেখেন দামি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ম্যাক্সির এত ভ্যারাইটি আপনারা আর কোনো দোকানে পাবেন না। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। ফার্স্ট দেখেন সম্পূর্ণটা অ্যাপ্লিক ওয়ার্ক করা, ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট সুতি বয়েল।
জি জি,
দেখেন কত পাতলা, দেখেছেন? এটা পরে কতটা আরাম পাবেন আপনারা। দেখেন একদম এক ছাটের মধ্যে সুন্দর, সামনে দুটো বাটন করা আছে, ঠিক আছে? এটা দেখেন পুরাটা ডিজাইন দেখেন, নিচে এরকম কাজ করা আছে, খুবই সুন্দর।
এগুলো হাতে কাজ করা হয় অ্যাপ্লিকের
এগুলোর বডি হচ্ছে ফর্টি এইট আর লং হবে ফিফটি ফাইভ, ঠিক আছে?
এইট ফর্টি এইট, জি, আর লং পঞ্চান্ন ফাইভ
এটা দেখেন, এটাও কিন্তু হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক করা, খুব চমৎকার একটা কালেকশন। টোটাল ডিজাইনটা দেখাই, দেখেছেন? এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। এত প্রিমিয়াম আপনার হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, দেখেছেন? সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এটা দেখেন ফার্স্ট, কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো কিন্তু তেমন। এত প্রিমিয়াম কোয়ালিটির নাইট ড্রেস বা ম্যাক্সি, যে যেটাই বলেন না কেন, পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা বডিটা কিন্তু অনেক বড়, ফ্যাব্রিক্সটা সেম ফ্যাব্রিক্স থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি বয়েলের মধ্যে থাকছে। গলায় এরকম কাজ থাকছে, এই দেখেন ক্লোজ করে দেখাই, মিরর বসানো আছে। আর এগুলো সব হাতের, এই যে এগুলো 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 সব হাতের, ঠিক আছে?
এগুলো সব সব হাতে কাজ।
এগুলো এগুলো সব হাতের কাজ করা। প্রাইস থাকবে এই ডিজাইনটার ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও হাতের কাজ করা, দেখেছেন? এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, সেম সেম ফ্যাব্রিক্সে থাকছে। এটা দেখেন, ঠিক আছে ভিউয়ার্স, এটা দুইটা কালার, একটা মাস্টার্ড, একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। এটা দেখেন, এই জায়গার কাজটা কত ইউনিক, কত সুন্দর, জাস্ট দেখেন।
অনেক অনেক
সুন্দর ফ্যাব্রিক, খুব আরামদায়ক। থাকছে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা আবার হচ্ছে, এটাও হাতের কাজ, হ্যাঁ এটা টোটাল হাতের, দেখেন হাতে রিবন এবং সুতো দিয়ে কাজ করা, দেখেছেন হাতে রিবন এবং সুতো দিয়ে কাজ করা। ওকে, সো এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে। সেম ডিজাইনে কিন্তু দেখেন, ওটারই সেম ডিজাইনে জাস্ট আরেকটা কালার। ফিয়ার্স, এত প্রিমিয়াম কোয়ালিটির ম্যাক্সি নাইট ড্রেস আপনারা একে কর্পোরেশনে পেয়ে যাবেন, আর কোথাও কিন্তু এগুলো পাবেন না। এটা দেখেন, পুরাটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। ওয়াও, এটা দেখেন, এটা আবার একটু বেশি বড় বডি, হ্যাঁ ষাট বডি হয়ে যাবে, প্রায় ষাট না?
জি, প্রায় ষাট। জি,
প্রাইস থাকছে সেম নাকি?
হাতাটা, হ্যাঁ হ্যাঁ সেম সেম।
সেম ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভিউয়ার্স।
হাতাটা
এটা কিন্তু আবার পঞ্চাশ বডি হয়ে যাবে। হ্যাঁ, অ্যারাবিক ম্যাক্সি, নিচে এই যে কুচিটা গেছে, মাঝখানটা দেখেন, fabrics quality so super comfortable, hundred percent cotton.
অ্যারাবিক মিক্সি রাউন্ড
এটা হচ্ছে আরেকটা কালার, অ্যারাবিয়ান ম্যাক্সি, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা মিষ্টি কালার ভিউয়ার্স, প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা ডিজাইনটা কতটা ইউনিক দেখেছেন? এটা নিচের কুচিটা দেখেন, দেখেন নিচে এরকম একটা কুচি এসেছে। কালার কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। একদম আরামদায়ক পাতলা কাপড়ের মধ্যে ম্যাক্সি। ফিয়ার্স, এই ম্যাক্সিটার কিন্তু আবার পকেট থাকছে সাইড দিয়ে, ঠিক আছে?
জি জি জি
সাইড দিয়ে পকেট আছে। দেখা গেছে কিচেনে গেলেন বা কোনো কাজ টাজ করলেন, মোবাইলটা একটু পকেটে রেখে নিলেন, ঠিক আছে? কিচেনে কাজ করার সময় প্রয়োজন হলে মোবাইলটা সাইডে রেখে নিতে পারবেন পকেটের মধ্যে। তো এই ম্যাক্সিটার মধ্যে পকেট আছে, এই যে এটাও পকেট আছে, তাই না?
জি জি, ওইটা নেই।
এটাই নাই, আচ্ছা শুধু এটাই পকেট আছে। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন পকেট আলা ম্যাক্সি, এই দেখেন এত সুন্দর কালার ভিউয়ার্স, দেখেন এটা দেখেন ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আপনারা সাইডে আবার পকেট পেয়ে যাবেন ম্যাক্সিটায়। অরবিন্দ বয়েল কাপড়ের এখন একটা ম্যাক্সি দেখাই ভিউয়ার্স, বুঝতে পারছেন এটার ফ্যাব্রিক্স কি দেখেন, একদম টিস্যুর মতো, টিস্যুর মতো পাতলা আরামদায়ক, লেস করা আছে পুরাটায়, আর লেসটা সামনে এবং পিছনে থাকবে, ঠিক আছে? অরবিন্দ বয়েলের মধ্যে। এটার কালারগুলো দেখিয়ে দেই কি কি কালার আছে। এই যে দেখেন কালার দেখেছেন। প্রাইস থাকছে কত এটা ভাইয়া? অ্যারাবিকটা পাঁচশো পঞ্চাশ টাকা অরবিন্দ বয়েলের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন এত বড় বডি, এটা আবার বডিটা আরো বড়, ঠিক আছে? এটা আরো বেশি ঘের, দেখেন ঘের কত। কালারটাও সুন্দর, সিভিট কালার। কালার দেখান এটার, এই দেখেন কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার অ্যারাবিয়ানের মধ্যে ব্ল্যাক কালার, সামনে পিছনে লেস, বাটিক টাইপের ডিজাইনটা।
ব্ল্যাক কালার, সামনে পিছনে লেস করা,
কালার দেখান, কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন অ্যারাবিয়ানের আরেকটা ডিজাইন, দেখেছেন?
আর একটা প্রিন্ট,
আরেকটা প্রিন্ট, কালার দেখান। এটা দেখেন ফিয়ার্স, এত চড়া এত ঢিলা ফ্যাব্রিক্সটা দেখেন, এটার হাতাটাও ডিফারেন্ট ভাবে এসেছে এবং এটাও কিন্তু অ্যারাবিয়ান। এটার কালার দেখান, কালার দেখেন, দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, পাঁচশো পঞ্চাশ
এটাও অ্যারাবিয়ান, অ্যারাবিয়ানের অনেক ক্যাটাগরি আছে, এটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, অনেক কালার ডিজাইন আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটাও অ্যারাবিয়ান, অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে কালার।
কালার,
এই প্রিন্টটা দেখেন, দেখেছেন কত ঘের। এটা দেখেন মাশাল্লাহ, খুব চমৎকার কালেকশন ভিউয়ার্স। আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ভাইদের কাছ থেকে একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। ছিল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো
এই এই ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন একদম রসুনের খোসার মতো। এই ফ্যাব্রিক্স পরে যদি আরাম না পান, এটা ফ্যাব্রিক্সটা কি জানো ভাইয়া?
Indian organdy fabric
Indian organdy fabrics. এটা আবার হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স। দেখেন কি আরামদায়ক ফ্যাব্রিক্স। এটার মধ্যে কি কি প্রিন্ট আছে, কালার আছে দেখান।
দেখেন অনেক কালার,
ওকে, এগুলো সব হালকা কালারের মধ্যে থাকবে, কারণ এগুলো সবাই হালকা কালার পছন্দ করে এবং হালকা কালারই নেয়।
এগুলো সব
এগুলো বেশি ভারী কালার হলে আবার কাপড়ও ভারী হয়ে যাবে কিন্তু। এই দেখেন সুন্দর সুন্দর কালার কালেকশন পেয়ে যাচ্ছেন। ও মাই গড, দেখেন আজকে তো এখান থেকে একটা নিবই আমি, এত সুন্দর। দেখেন ল্যাভেন্ডার কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন কি সুন্দর সাদার মধ্যে। ফিয়ার্স ঝটপট অর্ডার করবেন, যার যেটা ভাল লাগবে। প্রাইস থাকবে কত ইন্ডিয়ান অর্গেন্ডিটা?
ছয়শো করে, ছয়শো করে,
ছয়শো। ইন্ডিয়ান অর্গেন্ডিটা আজকে ছয়শো টাকায় পেয়ে যাবেন। ফিয়ার্স এই ফ্যাব্রিক্স সুপার ফ্যাব্রিক্স, যার ভাল লাগবে নিয়ে নিবেন। এই দেখেন প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
ভিউয়ার্স প্রাইস খুবই রিজনেবল, ছয়শো টাকায় যদি এত কমফোর্টেবল একটা জিনিস পান, আমি মনে করি যে নিয়ে নিবেন।
আর না।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। ঠিক আছে, আমি একটু গাউসিয়া মার্কেটটা দেখিয়ে দিই। এই যে দেখেন গাউসিয়া মার্কেটটা দেখেন, এখানে সাথে থাকছে স্মাইল মেনশন, এবং এটা গাউসিয়া। গাউসিয়ার গেট থেকে দাঁড়ালেই একেবারে বরাবর তিন তলায় ওনাদের শোরুমটা।